একদিন একজন গরিব লোক রাস্তায় দশটি টাকা পেল সে ভাবতে লাগলো এই দশ টাকায় কি কেনা যাবে সারা দিন করে ফেলল পরে সে বলল হে আল্লাহ এই টাকার জন্য আমি আজ সকাল থেকে আপনাকে একবারও স্মরণ করিনি সেই সব লোক আপনাকে কিভাবে স্মরণ করে যাদের লাখ টাকা আছে আল্লাহ সুদ হারাম করে দিয়েছেন আমরা ব্যাংক বানিয়েছি আল্লাহ জীবনকে সীমিত করেছেন আমরা ঘড়ি বানিয়েছি আল্লাহ পর্দার হুকুম দিয়েছেন আমরা টিভি ডিভিডি ডিস দিয়ে আমি সর্বসাধারণের জন্য করে দিয়েছি আল্লাহ বলেন কোরআনে তোমাদের সফলতা আমরা অক্সফোর্ডের বইকে সফলতা বানিয়ে নিয়েছি আল্লাহ মিথ্যা বলা নিষেধ করেছেন আর আমরা এপ্রিল ফুল পালন করা শুরু করে দিয়েছি আল্লাহ বৃদ্ধ বয়সে মা বাবার সেবা করতে বলেছেন আমরা বৃদ্ধাশ্রম বানিয়ে ফেলেছি আজ মুসলমান এই জন্য দুশ্চিন্তায় যে যাকে খুশি করার তাকেই তো রাগিয়ে ফেলেছি দয়া করে সবাইকে ফরওয়ার্ড করুন কারণ নেকির দাওয়াত সমান একটু ভাবুন আজান যখন হয় তখন টিভির ভলিউম কমানো হয় কিন্তু নজর টিভিতেই থাকে আর মনে মনে বলি আজান যাতে তাড়াতাড়ি শেষ হয় এতেই কি আজানের মর্ম আপনি নিজে আপনার মনকে প্রশ্ন করুন আজানের জবাব দেওয়ার চেষ্টা করুন যাতে মৃত্যুর পর কালীমা তাই বা যদি কেউ না আসে আমরা রাগান্বিত হই আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য প্রতিদিন পাঁচবার দাওয়াত আসে আর আমরা নামাজ পড়ি না তাতে কি আল্লাহ আমাদের উপর রাগান্বিত হন না এটি শুধু মেসেজ না বাস্তবতা দয়া করে নামাজ আদায় করুন এবং অন্যকে উৎসাহিত করুন যিনি এই মেসেজ পড়েন তাদের উপর আল্লাহ আরও রহমত দিন এবং যিনি এই মেসেজ ফরওয়ার্ড করেন তার ভালো ইচ্ছা আল্লাহ পূরণ করুন এবং হৃদায়ত করুন নামাজের চিন্তা করুন ব্যালেন্স না আজান শুনে উঠুন রিংটনের মতো কোরআন মনোযোগ দিয়ে পড়ুন এস এম এস পড়বার মতো জীবন সবসময় থাকবে না নেটওয়ার্কের মতো ত্যাগ করা মানে আল্লাহকে রাগান্বিত করা ছ মিনিট আসর আট মিনিট মাগিব দশ মিনিট এসা আঠারো মিনিট মোট সাতান্ন মিনিট আশি শতাংশ লোক এই মেসেজ ফরওয়ার্ড করে না দয়া করে আপনি করুন আল্লাহ সবার মঙ্গল করুন আমি